কাছে মন খোলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশিয়া সস্ত তার না বিশ্বস্ত ঠিক কি না সবচেয়ে বেশি বিশ্বস্ত বন্ধ মোহাম্মদ সাল্লাল্লাহু যেজন কখন ব্যথা দিতে জানে না যেজনকে কেবলই মোছে দেয় বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজন ছেদেরি বেদনা হৃদয়ের হাকার আপন করে নিতে আর করব এত প্রশ্ন তার না আহমাদ বড় Just